এ পর্যায়ে আপনাদের সামনে অতি সংক্ষিপ্ত আকারে বক্তব্য নিয়ে আসবেন 12 নং মির্জাপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সদস্য সচিব শ্রদ্ধাভাজন বড় ভাই মনিরুল ইসলাম মনির ভাই। মনির ভাইকে অতি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা বলার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ১ নং ২ নং আয়োজিত শহীদ জিয়া স্মৃতি সংঘ ক্লাবের পক্ষ থেকে আজকে মহান স্বাধীন বিজয় দিবস উপলক্ষে এই অনুষ্ঠানের সভাপতি ১২ নং মির্জাপুর ইউনিয়নের সাবেক সভাপতি বিঞ্জু কাকা, এই অনুষ্ঠানের প্রধান অতিথি গোপালপুর উপজেলা যুবদলের সংগ্রামী সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান জসিম ভাই উপস্থিত রয়েছেন। স্বেচ্ছাসেবক দলের গোপালপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মুখলেস ভাই এখানে উপস্থিত রয়েছেন। আমাদের প্রাণপ্রিয় আপা গোপালপুর মহিলা দলের মহিলা নেত্রী নাজমা আপা। আজকে কি বলবো প্রিয় ভাইয়ের আমার, দীর্ঘ ১৬ বছর পরে এইভাবে অনুষ্ঠান করতে পারতেছি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া কামনা করি। আজকে এই অনুষ্ঠানে থাকার কথা আমার আনসার কাকা, আজকে এই অনুষ্ঠানে থাকার কথা আমার রাজু কাকা, আজকে এই অনুষ্ঠানে থাকার কথা আজকে আমাদের মির্জাপুর ইউনিয়নের অন্যতম নেতা আমাদের খোরশেদ দাদা, আজকে তারা নেই, অনুষ্ঠান আছে, আমরা থাকবো। যখন আনসার কাকার হারালাম, সবাই এলাকার আওয়ামী লীগ, পেড়ুয়া লীগ, ছাত্রলীগ, আমার সৈনিকদেরকে আমাদেরকে ভয় দেখাইলো, আনসার অভিভাবক শেষ, এদের রাজনীতি শেষ। না, অভিভাবক শূন্য হয়নি। মুস্তাফিজুর রহমান জসিম ভাই অভিভাবক হিসাবে আমাদেরকে সব সময় দেখেছে, ভবিষ্যতেও দেখবে। আমাদের মিঞ্জু কাকাও আজকে কিন্তু ইউনিয়নের বিএনপির হাল ধরেছে। আমাদের বড় ভাই মুখলেস ভাই আমাদের সাথে আছে। আমাদের মির্জাপুর ইউনিয়নের সংগ্রামী যুবদলের আহ্বায়ক জলিল ভাই, আমাদের মির্জাপুর ইউনিয়নের অন্যতম নেতা স্বেচ্ছাসেবক দলের নয়ন ভাই, যত অঙ্গ সংগঠন আছে সবাই মিলে আমরা মিলেমিশে একসাথে কাজ করব, এই অঙ্গীকার রেখেই আমার বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।